এক কইছি, তুই যে মাছের মাথা সব খাইলে, আমার কথা শুন, তুই যে মাছের মাথা সব খাইছস, তুই আমার লাগি রাখছস নি একটু? হ্যাঁ, তুই আমারে দিলে না, আমারে দিলে না? ক, তুই একলা একলা সব মাছের মাথা খেনে খাইছস? হ্যাঁ, খাই আবার জিব্বা জিব্বা চাটে, আবার জিব্বা চাটে, জিব্বা চাটে। হ্যাঁ, খেনে ক, আমার লাগি রাখলে না একটু? খেনে রাখলে না আমার লাগি একটু? খেনে ক? হ্যাঁ, আমি যখন খাই তোরে দিয়া খাই না? আমি যখন খাই তোর এই রে জোর দিয়ে আস কি তারে, তুই জোর দিয়ে আমার লগে পারবি নি? আমি যখন খাই আমি তোরে দিয়া খাই না? হ্যাঁ, আমি যা যা খাই তোমারে দেই না? হ্যাঁ, কেনে আমার লাগি রাখছিস না কেনে ক? ওখন গাল সিঁড়ি গাল সিঁড়ি এটা নিয়া তুই সবটি মাছের মাথা খাইছস, তুই আমার এখানে দিলে না ক? খেনে দিলে না ক? ক, খেনে দিলে না ক? ক, খানচি দিলে এখন খানচি দিলে আমি তোর আরাম দিয়ার না বে, আরাম দিয়ার নাই, তুই চোখ বন্ধ করে শুন, শুন, ওদিকে শুন, দেখ, ক ক, তুই আমার দিকে আমার দিকে দেখ, দেখ দেখ, আমার দিকে দেখ, ক, আমার লাগি আমারে দিলে না তুই মাছের মাথা? সব মাছের মাথা খেনে খাইছস তুই? হ্যাঁ হ্যাঁ, মাছের মাথা তোর খাওয়া লাগেনি? হ্যাঁ, খাওয়া লাগেনি মাছের মাথা? এই ক, খেনে খেনে দিলে না মানে মাছের মাথা? খ, খেনে দিলে না, খেনে দিলে না মানে মাছের মাথা? ক, সব মাছের মাথা তুই খেনে খাইছস একলা একলা? খেনে খাইছস, খেনে খাইছস? ক, দেখি মুখ, দেখি মুখ, দেখি দেখি কোন মুখ দিয়ে খাইছস দেখি, তোর মুখের ভিতর দেখা আসেনি এখনো? দেখি না, মুখের ভিতরে তো নাই, সব গিলি লিছস না নি? সব গিলি লিছস, রাখ দিলে না আমারে? দিলে না? দেখ, আমি যখন খাই তোরে সব কিছু একটু হইলেও দেই না, দিয়া খাই আমি? হ্যাঁ, আর তুই নিজে মাছের মাথা খাওয়া মাত্রই কপ কপ করিয়া সব খাই লইছস, একটুকু রাখছস না। ই সাই রে, গুম রে গুম, গুমের আর শেষ নাই। হ্যাঁ, কত অ্যাক্টিং হইব ওখানে, কত অ্যাক্টিং হইব, অ্যাক্টিংয়ের আর শেষ নাই, যেমন ঘুমাইয়া শেষ হয়ে যায় তাই। হুম, তুই সুন্দরী, তুই সুন্দরী, তোর রূপের অহংকার তোর, হ্যাঁ, তোর রূপের অহংকার, এত সুন্দরী তুই, তোর রূপের অহংকার। হ্যাঁ, অত রূপের অহংকার নি তোর, এত রূপের অহংকার নি তোর? ক, অত অহংকার খেনে তোর, অহংকার খেনে? হ্যাঁ, দেখি দাঁত, দেখি দাঁত, দেখা দেখা দেখি, একটু লাগি রইছে নি দেখি কোনোখানো? নাই, কিচ্ছু নাই, সব মাছের মাথা খাই লিছস একলা একলা। হুম, গরু কোনখানের? I I, দিলে না আমার একটু, দিলে না? খো, যা যা আমার ঘর থেকে যা, তুই যা, যা আমার ঘর থেকে যা, যা আমার ঘর থেকে যা, যা যা, আমার না দিয়ে তুই একলা একলা খাইছস, যা।
যা, ও তো রাস্তার লালু বুলুর লগে যা, যা রাস্তার থেকে কুড়িয়ে কুড়িয়ে খাইবে। আমার যখন দিছস না, তখন তার লগে রাস্তার থেকে তুলি তুলি খাইবে। যা যা, অসভ্য দন্তের ন। হুম, ক, আর কোনোদিন আমারে না দিয়া খাইবে? আর কোনোদিন আমারে না দিয়া খাইবে নি? ক ক, ওই দে ওই দে, ক, আর কোনোদিন না দিয়া খাইবে নি? ক, খাইবি নি কোনোদিন আর না দিয়া? দেখিলে আজকের পর থেকে তুই আমার না দিয়া খাইছস না নি? আমি তো তোরে না দিয়া খাই না। তুই কেন এটা করস? তুই কেন এটা করস? দেখি ঠিকই দেখি। হুম হুম রোজ দিন সকালে যখন মর্নিং ওয়ার্ক যাস, জুকের খাকমর খেয়ে খায়। হ্যাঁ, তোরে তোর গায়ে জুকে ধরে, তোর জুক সারাইতে গিয়ে আমি খাই জুকের খামর। হ্যাঁ, আর তুই মাছের মাথা একলা একলা খাই লইছস না নি? হ্যাঁ হ্যাঁ, খাইছস তো খাইছস, এখন ঘুমা, আরামে ঘুমা, ডিস্টার্ব করবে না এখন, ঘুমা চুপচাপ, ঘুমা কইছি। চোখ বন্ধ করো, বন্ধ করো, চোখ বন্ধ করো, ঘুমাও ঘুমাও।